বারোশো চুরাশি সালের হ্যামিলন দেখতে খুব সুন্দর একটা ছোট্ট শহর, কিন্তু সেই সৌন্দর্যের আড়ালে লুকিয়ে আছে মানুষের ভয় আর অসহায়তা। শহরের প্রতিটি গলি, প্রতিটি বাড়ি, দোকান, স্কুল, সব জায়গায় ইঁদুরের বন্যা। সকালে ঘুম ভাঙলেই মানুষ চিন্তায় পড়ে যায়, আজ কোথায় ইঁদুর লাফাবে। শহরবাসীর জীবন থেকে যেন স্বস্তি পুরোটা উঠে গেছে। আহ, তুমি ভাবতে পারবে না কি অবস্থা! আমার ছেলের স্কুল ব্যাগ গুছিয়ে দিতে গিয়ে দেখি ব্যাগের ভেতর পাঁচ পাঁচটা ইঁদুরের ছানা। ছোট ছেলেটা তো ভয়ে কাঁপতে লাগল। আমি ভয় পাই না এমন না, কিন্তু একটা শহর কি এমনভাবে চলতে পারে? ঘরে রান্না করতে গেলেও লাগে ভয়, কোন পাত্রে কোন কোনায় ইঁদুর লুকিয়ে আছে কে জানে।
খাতা দুদিন আগেও ছিল পরিষ্কার, আজ দেখেন সব কাগজ ছিন্ন ভিন্ন। আমার তো মাথা আগুন হয়ে যাচ্ছে। ব্যবসা হবে কিভাবে? হিসাবই নেই। শহরটা এমন থাকলে আমরা সব শেষ হয়ে যাব।
এই ইঁদুরের সমস্যা নিয়ে শহরে হইচই শুরু হয়ে যায়। এদিকে শহরের মেয়রও কিছু করতে পারছে না। মেয়র একটা সভা ডাকে, সেখানে সে বলছে,
প্রিয় শহরবাসী, আমি সত্যি দিশেহারা। মেয়র হয়ে আজ আমি সবচেয়ে বেশি অসহায়। এই ইঁদুরের তাণ্ডব শহরটাকে শেষ করে দিচ্ছে। আমার ঘুম নেই, শান্তি নেই। আপনাদের সবার মতামত চাই, কিভাবে আমরা এই বিপদ থেকে উদ্ধার পাব?
এক বাঁশিওয়ালা আসলো মেয়রের কাছে।
অহে হ্যামিলনের মানুষ, ভয়ের কিছু নেই। আমি দূর দূরান্তের শহরে গিয়েছি, বহু দুর্নামী ইঁদুরের দলকে সুরের শক্তিতে বশ মানিয়েছি। চাইলে আজ তোমাদের শহরটাকেও ইঁদুর মুক্ত করতে পারি। আমার বাঁশির সুর দেখবে তোমাদের মুক্তি এনে দেবে।
দয়া করে আমাদের রক্ষা করো, আমরা আর পারছি না। তুমি যদি ইঁদুর তাড়াতে পারো তাহলে যা চাও তাই দেব, সোনা টাকা যত খুশি। শুধু শহরটার শান্তি ফিরিয়ে দাও, আমাদের বাচ্চাদের ভয়মুক্ত জীবন ফিরিয়ে দাও।
রাতের শহর, নীল আলো, সুর বাজতেই ইঁদুরের চোখ চকচক।
শোনো, এটা তোমাদের জন্য নয়, এই সুর ইঁদুরদের ডাকছে। দেখো কেমন বেরিয়ে আসছে ওরা। অন্ধকার নর্দমা থেকে, গলি থেকে, টিনের ভিতর লুকিয়ে থাকা ইঁদুরগুলোও বেরিয়ে আসছে। ভয় পেও না, এই সুর ওদের শান্ত করবে, আমার পেছনে নিয়ে যাবে। এই শহর আজই মুক্ত হবে।
ইঁদুরের লম্বা সারি নদীর দিকে দৌড়াচ্ছে। এ দৃশ্যটা যেন সিনেমার থেকেও বেশি অবিশ্বাস্য। হাজার হাজার ইঁদুর নাচতে নাচতে বাঁশিওয়ালার পেছনে দৌড়াচ্ছে। কেউ থামছে না, কেউ আড়ালে যাচ্ছে না, সবাই সুরের মোহে অন্ধ। আর বাঁশিওয়ালা তাদের নিয়ে যাচ্ছে ভেজার নদীর দিকে। আর সেই নদীতেই শেষ হয়ে গেল ইঁদুরের রাজত্ব।
ইঁদুর তাড়ানোর পর বাঁশিওয়ালা মেয়রের কাছে এলো।
আমি আমার কাজ করেছি। শহর এখন ইঁদুর মুক্ত। এখন আপনারা আমাকে সেই পুরস্কারটা দিন যেটা প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমার দরকার সম্মান, প্রতিশ্রুতি রক্ষার বিশ্বাস। বলুন, আমার কাজের মূল্য কি আপনারা দেবেন?
হুম, কিছু ইঁদুর তাড়িয়ে এত দাবি! এটা তেমন বড় কিছু ছিল না। তুমি এখন যেতে পারো। তোমাকে আমরা কিছুই দেব না। শহর নিরাপদ হয়েছে, সেটাই যথেষ্ট পুরস্কার। আর আমাদের মাথা খেও না।
তোমরা আমাকে প্রতারণা করলে, কথার মান রাখলে না। আমি তোমাদের ক্ষতি চাইনি, আমি চাইনি কেউ কষ্ট পাক। কিন্তু তোমরা আমাকে যে ব্যথা দিলে তার প্রতিধ্বনি ফিরে আসবে। মনে রেখো, সুর কখনো কখনো সুখ দেয়, আবার কখনো তা নিয়ে যায় মূল্য দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছে মেয়র। এত সোনা দেওয়া যায় নাকি? তোমার কাজ তো সহজই ছিল। চলো, পথ দেখাচ্ছি। এই শহর ছাড়ো, আমাদের আরও গুরুত্বপূর্ণ কাজ আছে।
আমাকে অপমান করলে তোমরা সত্যিই ভাবছ এভাবে কাউকে ফেলে দেওয়া যায়? আমি কাউকে ক্ষতি করতে চাইনি, কিন্তু অন্যায় সহ্যও করি না। সময় এলে তোমরা বুঝবে প্রতিশ্রুতি ভাঙার ফল কত ভয়ঙ্কর।
কয়েকদিন পরে যখন শহরের সবাই গির্জায় প্রার্থনায় ব্যস্ত, বাঁশিওয়ালা ফিরে এলো নতুন পোশাকে।
তোমরা আমায় ভুলে গেছ, কিন্তু আমি ভুলিনি। আজ তোমাদের শহরকে নতুন এক সুর শোনাব। এ সুর ইঁদুরের নয়, যারা আমার কথা রাখেনি তাদের হৃদয়ে গেথে যাক এর প্রতিধ্বনি। চলো, শুরু হোক নতুন যাত্রা।
ছোট্ট বাঁশি বের করে অদ্ভুত সুর বাজাতে লাগল, আর সেই সুরে শহরের সব শিশু ঘর থেকে বের হয়ে গেল, নাচতে নাচতে, হাসতে হাসতে।
কি সুন্দর সুর! আহা! চলো চলো, ওই মানুষটার পেছনে যাই। এত মিষ্টি সুর কেউ বাজায়নি আগে। মনে হচ্ছে কোনো রঙিন স্বপ্ন ডাকছে। চলো সবাই হাত ধরে এগিয়ে যাই।
বাবা জানে, কি অপূর্ব সুর! আমি কখনো এমন অনুভব করিনি। মনে হচ্ছে আকাশের রং বদলে যাচ্ছে। আমি এই পথ অনুসরণ করব ওই বাঁশিওয়ালার পেছনে।
এভাবে মেয়রের মেয়ে সহ আরও অনেক শিশু বাঁশিওয়ালার সুর শুনে পছন পেছন যেতে লাগল, চলল পাহাড়ের দিকে, অদৃশ্য এক পথের দিকে, এবং তারপর তারা আর কখনো ফিরে আসেনি।